এই বাংলাদেশের সুপার স্টারের নাম কি কথা কয় না বাংলাদেশের সুপার স্টারের নাম কি সাকিব খান দেখছেন একে সাকিব খান বললেন হাত তোলেন তো রাগ করেছেন ভাই বাংলাদেশের সুপার স্টার শুধু না বলিউড টালিউড হলিউড বলিউড যত আছে সবগুলার সুপার স্টারের নাম যুবকদের মুখস্থ আছে না না এ কথা বলেন আছে না নাই কিন্তু ইসলামের সান নাম্বার খলিফার নাম কি মুখস্থ নাই আছে না না এরকম যুবক রাগ করতেছেন মনে হয় কয়েকদিন আগে আমার এক মুসল্লির বিয়া কথা কি বোঝেন বিয়া বোঝেন তো এই বিয়া পড়ানোর জন্য যায় না হুজুরেরা আমিও গিয়েছি বিয়ে পড়ানোর জন্য তো ছেলেটাকে জিজ্ঞাসা করলাম তুমি কি সুরা ফাতিহা জানো ওর চোখ মুখ ঘামে গেছে কথা বোঝেন ভালো করে তো জিজ্ঞাসা করলাম তুমি কি সুরা ফাতিহা জানো চোখ মুখ ঘামে গেছে পাশে কিছু কোল দ্বারা মানে দুলাভাই থাকে সাহায্যকারী বোঝেন তো একটু ভাষাগুলো ক্লিয়ার নাও হতে পারে যেহেতু অনেক পার্থক্য কথা কি বোঝেন না সেই ঢারায় ঢাকা নারায়ণগঞ্জের পাশে আপনাদের বাড়ি আর আমাদের বাড়ি সেই উত্তরবঙ্গে রংপুর গাইবান্দা বোঝেন না এই জন্য কিছু কম বেশি হতে পারে না বুঝলে বলবেন সম্মানিত ভাই আমার আমার তই কোল দ্বারা যারা দুলাভাই ছিল ওরা বলতে যে হুজুর আপনার বিয়ে পড়ানোর যে ভিজিট ওটা কত বলে দেয় পাঁচশো সাতশো কি আবার এক হাজার দেয় কয় হুজু দুই হাজার টাকা দেবো তাও সুরে ফাতে আস না ওই কে হুজুর আমাদেরকে যদি ধরেন আমরাও বলতে পারবো না তার মানে বিয়ে করতে গেছে সুরা ফাতেহা জানে না এ কি বইয়ের মহরানা পরিষদ করবে হ্যাঁ সুরা ফাতেহা ধরবেন ও তো তিন কিলো দূরে থেকে গাড়ি তুটে থেকে মুখ মানে এই বিয়ে করবার যাচ্ছে না এই বইয়ের কাছে বিক্রি হবার যাচ্ছে কথা কথ কারণ যৌতুক নিবি কথা কন নাকে যে মরত দিয়ে করবে যাবি না দিয়ে একেবারে সাদা পাতলা পাঞ্জাবি যাবি গুলো পাওয়া যায় না ভাই এ যে কৌমি মাদ্রাসার হুজুরেরা পরে সবানাল্লা কন ওই সাদা পাতলা পাঞ্জাবি পরে পকেট এক হাজার টাকা নোট এটি ব্যান্ডিল নিয়ে খালি এরকম করবি আর বিয়ে করবে যাবি এই হলো পুরুষ মানুষ কথা কেন তুই এটি কি করবে গেছো হ্যাঁ বেয়াদব তুই বিয়ে করবে গেছো তোর মুখত রুমাল থাকবি কে তার মানে ওই বুঝাচ্ছে যে বইয়ের বাড়ির থেকে দুই চার পাঁচ লাখ টাকা যা পাবো যৌতুক হিসাবে হাত দিয়ে হিসাবে নেমো কিন্তু আমি এক টাকাও দিবার পারবো না ওই পাঁচশো টাকার এক নাকের ভুল কিনছে কথা কন ঠিক নামে ঠিক আমরা হুজুরেরা বলতেছি অমুক পারন অমুক ছেলের সাথে মোট মহরানা পাঁচ লক্ষ টাকা নগদ মাত্র পাঁচশো টাকার একটা নাকের ভুল অবশিষ্ট চার লাখ নিরানব্বই হাজার পাঁচশো টাকা বাকি রাখিয়া কবুল কয়ে দিচ্ছি কথা কণ এই হলো সমাজের বাস্তবতা সত্য না মিথ্যা